আজকে আমাদের গ্রামের মধ্যে আমরা যখন কুরবানি করি আমরা বলি আব্দুল সালামের নামে কুরবানি আব্দুর রহিমের নামে কুরবানি এরকম একটা ভাষা আছে না নাই এটা সম্পূর্ণ ভুল কোন ব্যক্তির নামে কুরবানি হবে না কুরবানি করতে হবে কার নামে আল্লাহর কোরআন বলেছেন কুল ইননা সলাতি ওয়া নুসুকি ওমা হাইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি আপনি বলুন আমার নামাজ আমার কুরবানি আমার জীবন আমার মরণ সবকিছু কার জন্য এখন বলেন আল্লাহর জন্য যেটা করা দরকার ওটা অন্যদের জন্য করলে কি হয় শিরিক হয়ে যায় শিরিক হলো কবিরা গোবিরা구나 ইননা শিরকা আল্লাহ জুলমুন আজিম শিরিক হলো মহা জুলুম শিরিকের গুনাহ আল্লাহ माफ করে না একবার ভেবে দেখেন আমরা জীবনে কত ভুল করছি আল্লাহ বাদ যে ব্যক্তির নামে কুরবানি আমরা করি কি করি না এমন কি হুজুরের কাছে একটা কাগজ लेके দেওয়া হয় হুজুর একেবারে খেটা 10 দশ বারোটা নাম বলতিছে আব্দুল সালাম আব্দুল করিম রুহুল কুদ্দুস বুলু আবুল মফিস সব কয়ে কুরবানি দিচ্ছে এদের নামে কুরবানি সম্পূর্ণ ভুল কোন ব্যক্তির নামে কুরবানি নয় কুরবানি কার নামে তাহলে সমাধান কি আমাদেরকে বলতে হবে ব্যক্তির পক্ষ থেকে উমুখ ব্যক্তির পক্ষ থেকে কিন্তু কার নামে কুরবানি আজকে বাংলাদেশে যখন কুরবানি চলে আসে আমাদের মধ্যে একটা তর্ক বিতর্ক চলে আসে সাত ভাগে কুরবানি হবে কিনা ভাগে কুরবানি দেওয়া যাবে কিনা বিশেষ করে বাংলাদেশে যারা হাদিসের যারা সহায়ক আছে এরা বলে ভাগে কুরবানি চলবে না আবার এখন নতুন করে বলতিছে ব্যক্তির পক্ষে কুরবানি হবে না পরিবারের পক্ষে কুরবানি ভাগে কুরবানি হবে কিনা জানার দরকার আছে না নাই গবীরের মতো আমার কথাগুলো প্রয়োজনীয় আমি সরাসরি কুরআন সুন্নাহর আলোকে বলতিছি ভাগে কুরবানি দিতে পারবেন তবে ভাগে কুরবানি তিনটা কারণে বাতিল হয় জোর বলেন কয়টা কারণ ভাগে কুরবানি তিনটা কারণে বাতিল হয়ে যায় এই তিনটা কারণ বলার আগে আমি বলি ভাগে কুরবানি জায়েজ আছে কিনা আমার নবী হাদিস শরীফের মধ্যে বলেন বুখারী শরীফের হাদিস ওয়ান জাবির বিন আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা খরাজ নামা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরতে জাবির বিন আব্দুল্লাহ বলেন আমরা নবীর সঙ্গে সফরে বের হলাম সফরে বের হওয়ার পরে আমরা কুরবানি করেছি রাসূলের সাথে এক গরুতে সাত ভাগ এক আপনার উটে সাত ভাগ সুবহানাল্লাহ বলেন তাহলে আমার নবী যদি সাবিদেরকে নিয়ে ছাদ ভাগে কুরবানি দেয় ভাগে কুরবানি জায়েজ আছে না নাই সুতরাং যারা বলবে ভাগে কুরবানি জায়েজ নাই এরা হলো ফিতনাবাজ এদের থেকে সাবধান থাকতে হবে ভাগে কুরবানি জায়েজ আছে এটার বিরোধিতা করার সুযোগ নেই কিন্তু ভাগে কুরবানি বাতিল হয় কয় কারণে বোঝার জন্য বলেন কয় কারণে তিনটি কারণে ভাগে কুরবানি হয়ে যায় নম্বর এক আপনি যাদের সঙ্গে ভাগে কুরবানি দেবেন ভাগে কুরবানি দিতে গেলে সাত ভাগেই দেন পাঁচ ভাগেই দেন তিন ভাগেই দেন প্রত্যেকটা শরীরের যেই টাকা দিয়ে পশু কিনবেন এই টাকাটা হালাল হতে হবে বলেন কি হতে হবে আপনি সাত জনে ভাগে কুরবানি দিচ্ছেন ছয় জনের টাকা হালাল কিন্তু একজন সুদ খায় ঘুষ খায় মানুষ থেকে অন্যায় ভাবে টাকা উপার্জন করে সাদা তোলে ওই লোক নিয়ে যদি কুরবানি দেন সাতজনের জনের ভেতরে ৬ জনের টাকা হালাল একজনের টাকা হারাম একজনের টাকা হারাম খাওয়ার হওয়ার কারণে সাত জনের কুরবানি বাতিল বলে গণ্য হবে এই জন্য সাবধান কুরবানি দিতে গেলে ভাগে সবার টাকা হালাল কিনা দেখতে হবে দুই নম্বর যদি ভাগে কুরবানি দিতে যান আপনাকে দেখতে হবে যাদের সঙ্গে ভাগে কুরবানি দেবেন এরা নামাজি কিনা এটা দেখতে হবে জোরে বলেন কি দেখতে হবে খুব মনোযোগ ভালো করে বুঝবেন আল্লাহ তালা কুরবানি অজিত করেছে ফরজ করেছে কুল ইননা সলাতি ওয়নুসুকি আপনি নামাজ পড়েন তারপরে কুরবানি পড়েন চিৎকার করে বলেন আগে নামাজ আগে কুরবানি কথা কয় না আগে নামাজ আগে কুরবানি আল্লাহ বলছেন ফসল লি লি হার আগে নামাজ পড়ো তারপরে কুরবানি করো তাহলে কি বোঝা যাচ্ছে আগে নামাজ না আগে কুরবানি আরো জোরে বলেন তাহলে বোঝা গেল যাদের সঙ্গে ভাগে কুরবানি দেবেন এদের কি হতে হবে নামাজে হতে হবে এখন খুবই বিপদ গ্রামের মধ্যে নামাজিকে যদি ভাগে খোঁজেন দেখা যাচ্ছে নামাজির চাইতে ভ্যা নামাজির সংখ্যাই বেশি কথা কর না কেউ যদি বলে কে রে তোদের সঙ্গে কুরবানি দেব না ভ্যানামাজিরা বলতে সামরাই এক দল তোরা নামাজী ভেনো দে আমরা ভ্যানামাজি আলাদা দেব পরে দেখা যাচ্ছে ভ্যানামাজি দলই বড় কথা বল না কেন এখন সমাধান কি ভালো করে বুঝবেন ভ্যানামাজিদের কুরবানি দিতে দেবেন না এটা আমি চাচ্ছি না বরং আমি চাচ্ছি শরীয়তের ভাইসালা আপনি যেহেতু কুরবানি পনেরো দিন পরে দেবেন টাইম আছে আজকে থেকে আপনি নামাজ ধরেন তাহলে সাত ভাগে কুরবানি দেবেন ছয় নামাজ পড়েন একজন পড়েন না এই ছয় মিলে যে নামাজ পড়ে না ওকে নামাজ ধরাতে হবে তাহলে গভীর মনোযোগ ভাগে কুরবানি তিনটা কারণে বাতিল এক নম্বর হারাম উপার্জিত টাকার কুরবানি দুই নম্বর ভেনামাজের সঙ্গে কুরবানি তিন নম্বর কারণ হলো যাদের সঙ্গে কুরবানি দেবেন কুরবানি দিতে গেলে তাদের সঙ্গে মনের সাথে মনের মিল হওয়া লাগবে কি হওয়া লাগবে এই সাতজনের মধ্যে ছয় জনের মন ভালো আল্লাহ সন্তুষ্টির জন্য কুরবানি দেব কিন্তু একজনের ধান্দা হলে কুরবানি যা হয় হোক সারা বছর গোস্ত খাইনি সাতশো টাকা কেজি গোস্ত গোস্ত খাওয়া লাগবে এই নেওতে যদি কেউ কুরবানি দেয় ওই একজনের নেমত বিফলে যাওয়ার কারণে পুরো কুরবানি বাতিল বলে গণ্য হবে তাহলে গভীর মনোযোগ শর্টকাট মূল কথা বোঝেন আপনি ভাগে কুরবানি দেন যায় আছে না জায়েজের কোনো সুযোগ নেই এক নম্বর যাদের সঙ্গে ভাগে কুরবানি দেবেন তবে তিনটা শর্ত যাদের সঙ্গে ভাগে দেবেন হালাল উপার্জিত সবার সম্পদ হতে হবে দুই নম্বর নামাজি হতে হবে তিন নম্বরে আপনি দেখবেন সবার মন নিয়ম ঠিক আছে কিনা এই তিনটা শর্ত মেনে ভাগে কুরবানি দেন কিন্তু তিনটা শর্তের লোক যদি খুঁজে না পান ভাগে দুই লক্ষ টাকার গরু দেওয়ার চাইতে ছয় হাজার টাকার ভেড়া কিনে কুরবানি দেওয়া ভালো কথা কি বোঝা যায় ভাগে দেওয়া যাবে তবে তিনটে সত্য মানে ভাগে কুরবানি দেবেন আসুন